জয় হিন্দ, নমস্কার বন্ধুরা। যে SIR কে কেন্দ্র করে দেশের রাজনীতি তোলপাড়, যে SIR কে কেন্দ্র করে দেশের মানুষের একটা বিরাট অংশের মধ্যে নানান প্রশ্ন, সেই SIR নিয়ে পার্লামেন্টের মধ্যে আলোচনা বিতর্ক করতে সরকার রাজি হচ্ছে না কেন? সরকারের কি SIR নিয়ে আলোচনা করতে ভয় হচ্ছে? সরকার কি মনে করছে যে পার্লামেন্টের মধ্যে SIR নিয়ে নির্বাচন কমিশনের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আলোচনা করলে এমন কিছু জিনিস বেরিয়ে আসতে পারে যা সরকারকে বা শাসক দলকে বা শাসক জোটকে অস্বস্তিতে ফেলতে পারে, সমস্যা ফেলতে পারে, দেশের মানুষের সামনে তার ছবিটা নষ্ট হতে পারে, এরকমটা কি মনে করছে? আর এই কারণেই কি আজকে থেকে যখন পার্লামেন্টের অধিবেশন শুরু হয়েছে তখন বিরোধীদের বারবারের দাবি সত্ত্বেও সরকার কোনোভাবেই SIR নিয়ে আলোচনা করতে রাজি হচ্ছে না?
আপনারা কি মডার্ন ফ্যাশন অনুযায়ী অ্যামাজন থেকে শীতের পোশাক কিনতে চান? এই ভিডিওটির ডেসক্রিপশনে আপনারা অ্যাফিলিয়েট লিঙ্কটি পেয়ে যাবেন, ইচ্ছে মতো কিনুন।
এটা কি সরকারের কোনো দুর্বলতার প্রমাণ? স্বাভাবিকভাবেই আজকে পার্লামেন্টের অধিবেশন বসেছে, আমরা জানি সবাই যে তিন সপ্তাহের অধিবেশন, এবং এই অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে এই অধিবেশন যখন চলছে বা শুরু হয়েছে এবং চলবে, তখন দেশের মধ্যে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে আপনার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে। আবার একই সময়ে সুপ্রিম কোর্টের মধ্যে এই SIR কে চ্যালেঞ্জ করে আপনার দাখিল করা মামলার শুনানি চলছে, যে শুনানিতে অভিষেক মনু সিংভি এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে এই SIR অবৈধ, নির্বাচন কমিশন অবৈধভাবে অসাংবিধানিকভাবে SIR চালাচ্ছেন এবং এটা অত্যন্ত দুশ্চিন্তার বিষয় যে দেশের গণতান্ত্রিক যে ব্যবস্থাটা রয়েছে সে ব্যবস্থাটার মধ্যে এক ধরনের আঘাত। এই রকম একটা অবস্থাতে সরকারের তো এটা কর্তব্য যে সরকারের ছবিটাকে ঠিক রাখার জন্য প্রধানমন্ত্রীর যে আপনার সততা, নিষ্ঠা ইত্যাদি নিয়ে যাতে বিরোধীরা কোনো প্রশ্ন তুলতে না পারে তার ব্যবস্থা করা। এবং পার্লামেন্ট কি, পার্লামেন্টের মধ্যে দেশের মানুষের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোই তো আলোচনা হবে। পার্লামেন্টে তো আর কে কি খেয়েছে, কে কোথায় বেড়াতে গেছে, আগামী দিনে ফরেন ট্যুর কি হবে, এইগুলো তো আর আলোচনা করার বিষয় না। পার্লামেন্টের ভেতরে তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে যেগুলো আপনার আমার মতন অতীব সাধারণ মানুষের জীবনের সঙ্গে যুক্ত। SIR এমন একটা বিষয় যেটা এই দেশে বসবাসকারী এমন কোনো মানুষ নেই যার জীবনের সঙ্গে ডিরেক্ট সংযোগ নাই। কারণ SIR এ ঠিক হবে আমার নাম আপনার নাম ভোটার তালিকায় থাকবে কিনা। SIR কে একটু অবহেলা করলে আপনি ভারতের ভোটার তালিকা থেকে আপনি আলাদা হয়ে যাবেন। কারণ আপনার রাজ্যে যখন SIR হচ্ছে বা হবে, তখন সেখানে এনুমারেশন ফর্ম ফিল আপ আপনাকে করতে হবে। সেখানে আপনার যদি এর আগের SIR করার পরে তৈরি করা ভোটার লিস্টে আপনার নাম যদি না থেকে থাকে বা আপনার বাবা মার নাম যদি না থেকে থাকে, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি যে নাগরিক, আপনি যে বৈধ ভোটার, সেটা প্রমাণ করতে হবে। যদি প্রমাণ করতে গিয়ে উপযুক্ত ডকুমেন্ট না দেখাতে পারেন, তাহলে আপনার নাম ভোটার লিস্টে উঠবে না। আপনার বয়স আঠারো প্লাস হলেও আপনার নাম উঠবে না। আর নাম যদি না ওঠে, আপনি আর তাহলে ভারতের ভোটার থাকলেন না। যখন নির্বাচন আসবে আপনি ভোট দিতে পারবেন না। আর আপনি যদি ভোটারই না থাকেন, তাহলে আপনি নাগরিক কিনা সে প্রশ্ন তো এরপরে উঠবে। আপনি যদি নাগরিক না হন, তাহলে আপনি এই দেশে সরকারি চাকুরি কিভাবে দাবি করবেন? আপনি এই দেশে নির্বাচনে দাঁড়ানোর দাবি কিভাবে করবেন? দাঁড়াতে তো পারবেনই না, কারণ দাঁড়াতে গেলে আপনার ভোটার তালিকায় নাম থাকতে হবে। আপনি গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আপনি যে কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান না কেন, আপনার প্রাথমিক শর্ত হলো ভারতের ভোটার লিস্টে আপনার নাম থাকতেই হবে। সেটাই যদি আপনার না থাকে, আপনি কিভাবে ইলেকশনে দাঁড়াবেন? আর এছাড়া সরকারের নানান ধরনের যে স্কিমগুলো আছে, সেই স্কিমগুলো তো ভারতের নাগরিকদের জন্য। আপনি যদি নাগরিকই না হন, আপনি যদি ভোটারই না হন, তাহলে আপনি সেই স্কিমের সুযোগ সুবিধা কিভাবে পাবেন? এই রকম অতীব গুরুত্বপূর্ণ আপনার একটা বিষয় হলো SIR. এটাকে নিয়ে আলোচনা করা, তর্ক বিতর্ক করা, এটার কি লিগ্যালিটি রয়েছে, আইনগতভাবে ঠিক আছে কিনা, কোথাও ফাঁক ফোকর আছে কিনা, কোথাও দুর্বলতা আছে কিনা, কোথাও সংশোধন করা দরকার আছে কিনা, কোনো পরামর্শ রয়েছে কিনা, এই সমস্ত কিছু বিতর্ক করার, তর্ক বিতর্ক করার জায়গাটাই তো হলো সংসদ ভবন। রাজ্যসভাতে এবং লোকসভাতে আপনার বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, বিভিন্ন এমপিরা সেগুলো নিয়ে মুক্তভাবে তারা তাদের মতামত রাখবে। সেই মতামতের মধ্য থেকে উঠে আসবে কোনো বিশেষ দিক, যেগুলো দেশের মানুষের বিভিন্ন সমস্যাগুলোকে সমাধান করতে সাহায্য করবে। কিন্তু যদি আলোচনাটাই না হতে পারে, যদি বিতর্কটাই সেখানে অ্যালাউড না হয়, তাহলে আমরা কিভাবে জানবো যে নির্বাচন কমিশন বৈধভাবে কাজ করছে কিনা, নির্বাচন কমিশনের কাজে কোনো ত্রুটি আছে কিনা, মানুষের দিক থেকে কোনো কিছু জানার প্রশ্ন, কিন্তু সেটা কিভাবে জানবো, তার কোনো রাস্তা আছে কিনা, আমরা কিভাবে জানবো? তাহলে এই ক্ষেত্রে সরকারের দুর্বলতা কি সঠিক? এটা কি বোঝাচ্ছে যে এর পেছনে এমন কোনো উদ্দেশ্য রয়েছে, এমন কিছু হচ্ছে যা মানুষের সামনে আলোচনা করা করাতে চায় না সরকার, যা উঠে আসুক এটা কেউ চায় না, আর এটাকে কেন্দ্র করে সরকার ঝামেলায় পড়তে পারে, এটাকে কেন্দ্র করে কেন্দ্রের যে শাসক দল আছে এবং শাসক গোষ্ঠী রয়েছে, শাসক জোট রয়েছে, তারা রাজনৈতিকভাবে বিপাকে পড়তে পারেন। তাদের এমন কিছু জিনিস আপনার বেরিয়ে আসবে, এমন কোনো গোমর বেরিয়ে আসবে যেটা তারা খুব প্রাণপণে চেষ্টা করছে চেপে রাখতে, লুকিয়ে রাখতে, মানুষের সামনে যাতে প্রকাশিত না হয় সেটা নিশ্চিত করতে। এই অনেক কিছু প্রশ্ন কিন্তু খুব স্বাভাবিকভাবেই মানুষের মনের মধ্যে উঠে আসতে পারে। এবং আমি তো বলেছি আপনাদেরকে যে পার্লামেন্টে বিরোধীরা, ইন্ডিয়া জোটের নেতারা, তারা চেপে ধরবেন যাতে এসআইআর এর ব্যাপারে আলোচনা হয়। তাদের দাবি যদি না মানা হয় তারা চিৎকার চেঁচামেচি করবেন স্বাভাবিকভাবে। আজকেও চিৎকার চিৎকার চেঁচামেচি তারা করেছেন যথাসম্ভব। গত কয়েকদিন ধরে ভালো খাওয়া দাওয়া করে তারা শরীরের তেল অনেকটাই বাড়িয়ে নিয়েছেন, মানে শক্তি অনেকটাই বাড়িয়ে নিয়েছেন, যাতে অধিবেশন চলাকালীন সময়ে হই হল্লা করা যায়, চিৎকার চিৎকার করা যায়, এগুলোর জন্য তারা রেডি হয়ে আছেন। এখন তাদের সবাই তো আর অত শারীরিক পরিশ্রম করতে পারেন না, সবাই তো আর মর্নিং ওয়াক করতে পারেন না, দৌড়ঝাঁপ করতে পারেন না, অনেকেই আছেন মানে অত কসরত টসরত করতে পারেন না, ফলে শরীরের মধ্যে মেদ জমে যায়, অনেকের সুগার টুগার জমে যায়। পার্লামেন্টের অধিবেশনের সময় যখন একটু আপনার কসরত করেন আর কি, চিৎকার টিৎকার করেন, তখন শরীর একটু মানে ইয়ে পায় আর কি, জগিং টগিং হয়, এতে এতে তাদের শারীরিকভাবে লাভ হয়। এই কারণে তারা এটা করবেন স্বাভাবিকভাবেই, কিন্তু তারা করেছেন, আগামী দিনগুলোতেও তারা করবেন। গত কয়েক মাসের মধ্যে আপনার রাহুল গান্ধী, দেশের বিরোধী দলনেতা, আপনার প্রেস কনফারেন্স করে তথ্য প্রমাণ সহকারে তিনি দেখিয়েছেন যে কিভাবে কর্ণাটকে, কিভাবে মহারাষ্ট্রে, হরিয়ানাতে ভোট চুরি হয়েছে, কিভাবে অবৈধভাবে কারোর নাম অনেকগুলো আপনার পোলিং স্টেশনে রয়েছে এবং কারোর কারোর নাম অবৈধভাবে বাদ দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু তিনি সেখানে দেখিয়েছেন। এবং দেশের সংসদের সদস্য, দেশের আপনার নিম্নকক্ষের বিরোধী দলনেতা, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদ, তিনি সাংবাদিক সম্মেলনে দাবি করেছেন বারবার যে একশো শতাংশ তথ্য প্রমাণ তিনি সামনে তুলে ধরেছেন, তিনি তার দায় নিয়েছেন, এই সমস্ত কিছু করেছেন। সাধারণ মানুষ এগুলো মিডিয়াতে দেখেছে, এখন সোশ্যাল মিডিয়ার কারণে লাইভ দেখেছে যে একজন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি দেশের নির্বাচনী ব্যবস্থা সম্বন্ধে তথ্য প্রমাণ সহকারে কীরকম ভাবে আপনার আঙুল তুলছেন, কীরকম ভাবে প্রমাণ দেখিয়ে বলছেন যে এই ব্যবস্থাটা ঠিকভাবে পরিচালিত হচ্ছে না। এই সমস্ত কিছু কিন্তু মানুষ গত কয়েক মাসে দেখে নিয়েছেন। ফলে মানুষের মনের মধ্যে এমনিতেও প্রশ্ন উঠেছে। তারপরে বিহারে এসআইআর হওয়ার পরে বিহারে বিধানসভা নির্বাচনে যেরকম অস্বাভাবিক রেজাল্ট হয়েছে, যেটা কোনো অবস্থাতেই কোনো কেউ এটাকে স্বাভাবিক রেজাল্ট বলে মনে করবেন না, অস্বাভাবিক রেজাল্ট হয়েছে। তারপরে স্বাভাবিকভাবেই মানুষ প্রত্যাশা করে আসছিলেন যে পার্লামেন্টের শীতকালীন অধিবেশনে এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা হবে, আপনার বিপক্ষের লোকরা যেমন পয়েন্ট টু পয়েন্ট অ্যালিগেশন আনবে, ঠিক তেমনি শাসক পক্ষের লোকরাও পয়েন্ট টু পয়েন্ট সেগুলোকে খণ্ডন করবেন এবং যুক্তি তর্ক ইত্যাদি সমস্ত কিছু সেখানে সবার সামনে রাখা হবে। সেইগুলো দেখে দেশের সাধারণ মানুষ, যারা আমাদের মতন অতীব কম মানে অল্প বুদ্ধিমত্তা সম্পন্ন, আমরা ওই আলোচনা থেকে বুঝে নিতে পারবো যে রাহুল গান্ধী আমাদেরকে বিভ্রান্ত করছেন। ইন্ডিয়া অ্যালায়েন্সের যে বিভিন্ন দলগুলো, সে মমতা ব্যানার্জি হোক, সে স্ট্যালিনই হোক, সে অখিলেশ যাদবই হোক, তেজস্বী যাদবই হোক, উদ্ধব ঠাকরে হোক, অরবিন্দ কেজরিওয়ালই হোক, যারাই হোক না কেন, তারা আমাদেরকে বিভ্রান্ত করছেন না সরকার আমাদের কাছে কিছু লুকোচ্ছে। অর্থাৎ আমাদের কাছে কে সত্য কথা বলছে? শাসক দল এবং শাসক জোটের লোকরা সত্য কথা বলছে না বিরোধীরা সত্য কথা বলছে? কংগ্রেস সত্য কথা বলছে না বিজেপি সত্য কথা বলছে? এগুলো সব আমরা তখন বুঝতে পারবো। আমরা বুঝতে পারলে হয়ে গেল। সরকার যদি আমাদেরকে বোঝাতে সক্ষম হয়, শাসক দল যদি আমাদেরকে বোঝাতে পারে যে তারাই সঠিক লাইনে আছে, বিরোধীরা হিংসা থেকে হেরে যাচ্ছে, হেরে জ্বালা যন্ত্রণা হিংসায় তারা নিজেরাই জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে আর আমাদেরকে বিভ্রান্ত করে অজুহাতে দেখাচ্ছে, এটা যদি সরকার বোঝাতে পারে দোষ কি? সেটা তো সরকারের ক্রেডিট। আর বিরোধীরা যদি আমাদেরকে বোঝাতে না পারে, আমাদেরকে যদি স্যাটিসফাই না করতে পারে, এটা তাদের ব্যর্থতা। এরপরে ওই বিরোধী দলগুলোকে কারোর তো সমর্থন করার কোনো প্রশ্নই আসে না, তাদের কোনো কথাকে কান পেতে শোনার কোনো প্রশ্নই আসে না। এই কাজটা সহজভাবে সরকার করিয়ে নিতে পারত পার্লামেন্টে আপনার ডিবেট করার মধ্য দিয়ে এসআইআর এর ব্যাপারে। এবার কারোর কারো মনে হতে পারে এটা তো মানে লোকসভার স্পিকারের ব্যাপার বা রাজ্যসভার চেয়ারম্যানের ব্যাপার, সরকারের তো ব্যাপার না এটা, সুতরাং তারা পারমিশন না দিলে সরকারের কি দোষ? এর জন্য আপনাদেরকে জানিয়ে রাখি, লোকসভাতে এবং রাজ্যসভাতে একজন নেতা থাকেন, সেই নেতা হলেন সরকারের লোক, প্রধানমন্ত্রী, আর রাজ্য রাজ্যসভাতে অন্য কেউ। যাই হোক, সরকার হলো মানে চালিকা শক্তি, মনে রাখতে হবে। স্পিকার নিজে নিজে সিদ্ধান্ত নেন না, তিনি সরকারের সঙ্গে কথা বলে তারপরে। সরকার যদি মানে ধরুন প্রধানমন্ত্রী উঠে দাঁড়িয়ে বলে দিলেন ঠিক আছে SIR এর উপরে আলোচনায় আমরা রাজি, তাহলে স্পিকারের আর নিজের থেকে আর কোনো আপনার কোনো প্রবলেম থাকলো না, তিনি আর নিজে থেকে কোনো আপত্তি টাপত্তি করবেন না, তিনি সঙ্গে সঙ্গে পারমিশন দিয়ে দেবেন। সুতরাং এটা ডিপেন্ড করে সরকারের ওপরে। ভালো লাগবে ভিডিওটা আমি জানি, কারণ এই ধরনের ব্যতিক্রমী আলোচনা আর কোথাও পাবেন না, কোথাওই পাবেন না। তার কারণে ভিডিওটাকে লাইক করা আপনার দায়িত্ব, শেয়ার করা আপনার দায়িত্ব, কমেন্ট করে আপনার মতামত জানানো এটাও আপনার দায়িত্ব। এই দায়িত্বটা ভালো করে পালন করুন একজন ভালো নাগরিক হিসেবে। ভালো থাকবেন। বন্দে মাতরম।